হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর দেখুন, ছেলে আর আমি বসেছি আজকে দুজনে। ও নাকি খিদে পেয়েছে, ও কী খায় আজকে আমি দেখবো। সারাক্ষণ ওর শুধু ফাস্ট ফুড খাওয়া, ফাস্ট ফুড পছন্দ। ও মাঝখানে বলছিল নাকি ডায়েট করবে, এখন আর ডায়েট ফায়েট উঠে গেছে ওর, ওর শুধু ফাস্ট ফুড খাওয়া। হুম, প্রচুর চপ,
ও চপ বানাবে না? হুম
ও নাকি এখন চপ খাবে। চপ কিসের চপ?
হুম আলুর চপ।
আলুর আলুর চপ। আলুর চপ বানাতে কত সময় লাগে জানো?
তাই কিছু একটা ভালো বানাও না।
কি ভালো বানাই বলতো বাবা। দুধ খা, দুধ বোর্নভিটা দিয়ে দিই, বোর্নভিটার দুধ দিয়ে দিই।
হুম
হ্যাঁ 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 আজকে আমার বাবা বোর্নভিটার দুধ খাবে, তাই তো?
হুম হুম
হ্যাঁ, আর কি বানানো যায়?
মা নিমকি বানাবে?
নিমকি?
হ্যাঁ, কুচো নিমকি।
কোন নিমকি? কুচো নিমকি? কুচো নিমকি বললেই কুচো নিমকি?
হ্যাঁ, খুব ইজি তো বানানো, ময়দা দিয়েই তো ভাজতে হয়।
খুব ইজি। কতক্ষণ লাগবে? দশ মিনিট?
এক ঘন্টা।
দশ মিনিট লাগে।
তাহলে তো আরো তাড়াতাড়ি হয়ে যাবে। বানাও বানাও, তাড়াতাড়ি বানাও।
কুচো নিমকি খেলে আজকে কি খাওয়া হয়ে যাবে? ডিনার হয়ে যাবে? হ্যাঁ, ডিনার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ পাক্কা।
হ্যাঁ, পাক্কা।
চলো তাহলে কুচো নিমকি বানাবো, পাক্কা?
হুম।
তো চলুন আজকে যাই কুচো নিমকি বানাই। আমার ছেলের আবদারে কুচো নিমকি নাকি তার ভীষণ পছন্দ। দেখি কুচো নিমকি খাই, বানিয়ে বানাই, তারপরে দেখাবো যে কতটা ভালো হয়েছে। তো দেখুন বন্ধুরা, কিচেনে চলে এসেছি সন্ধ্যাবেলা। কিচেনে এখন বানাতে হবে নাকি কুচো নিমকি। কুচো নিমকি আমার ছেলের আবদারে, চলুন কুচো নিমকি বানাই। আর ওর না এই ধরনের ভাজাভুজি খুব পছন্দ, কিন্তু বেচারা একটু মোটা হয়ে যাচ্ছে, কিছু করার নেই। মাঝে মাঝেই বলে, মা আজকে আমি ডায়েট করব, কালকে ডায়েট করব, আজকে রাত্রে আমি একদমই খাবো না, তেলে ভাজা খাবো না। কিন্তু আবার ভালোবাসে বাচ্চা, বাচ্চাদের কি আটকে রাখা যায় বলুন তো? তো দেখুন, প্রথমেই আমি ময়দা নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিলাম এক এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ মতো নুন। নুনটা পরিমাণ মতো দেবেন। আর অল্প এক চিমটি একটু হাফ চামচ চিনি দিলাম। চিনিটাতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু বেশ নিমকির টেস্টটা ভালো করে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আনে। যদি কালো জিরে না পছন্দ হয় আপনারা জোয়ান দিতে পারেন। আর তিন চার চামচ আমি তেল দিলাম। এই তেলটা দিয়ে ভালো করে মেখে ময়ানটা করতে হবে। এই দেখুন, ভালো করে মাখবেন এবং হাতে যখন বুঝবেন এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়ানটা ভালো হয়েছে। না হলে কিন্তু এই নিমকি হোক যে কোনো এই তেলে ভাজা জিনিসগুলো কিন্তু ভালো হয় না। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে ভালো করে করে মাখতে হবে। তো বুঝতেই পারছেন এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনারা এই কুচো নিমকি বাড়িতে তৈরি করে খেতে পারবেন। খুব টেস্টিও হয় আর মানে খুবই ভাল লাগে, বিশেষ করে চায়ের সাথে। মানে আমরা যে টা চাই, তো চায়ের সাথে টায়ের জায়গায় যদি এই কুচো নিমকিটা হয় তাহলে তো কোনো মানে কথাই হবে না।
আর ধরুন ট্রাভেল করার সময় যেমন আমরা ট্রেনে যাই, গাড়িতে যাই, এরকম একটু আধটু যদি বানিয়ে নিয়ে যেতে পারি তাহলে ভাবুন মানে টাইম পাসটা খুবই ভালো হয়। আর এটা একবার বানিয়ে আপনি ছ মাস পর্যন্ত স্টোর করতে পারেন। আর আমি যে তেল দিলাম, তেলের জায়গায় আপনারা ঘিও দিতে পারেন, ঘি দিলেও কিন্তু ফ্লেভারটা বা টেস্ট আরও ভালো হয়। তো আমি আর দিলাম না। আর ঘি আজকাল এত জমে থাকে, সেটাকে আবার আমাকে পাতলা করতে হতো বা এ করতে হতো, সেই জন্য আমি আর কিছু করলাম না। ছেলের ডিমান্ড যে কুচো নিমকি এখনই চাই, ও খেলে এসছে, ও ক্রিকেট কোচিংয়ে যায় এই সময় বিকেলবেলা, তো সন্ধ্যেবেলা এসে ওর খিদে পায় অ্যাকচুয়ালি। প্রত্যেক দিনই মা আজকে একটু মশলা মুড়ি বানিয়ে দাও, আজকে একটু এই মানে কিছু না কিছু একটা চাই সন্ধ্যেবেলা। আর কোনো দিন ম্যাক্সিমাম না হলে একটু হয়তো দুধ বিস্কিট একটু এই টাইপের খেয়ে নেয়, একটা ডিমের অমলেট এই টাইপের। কিন্তু আজকে ওর দেখুন মন করেছে, বলছিল না চপ খাবে। বললাম এখন আর চপ খেতে হবে না, কেননা বাবা বাড়িতে নেই, বাবার ডিউটি, তো বাবা বাড়িতে থাকলে হয়তো হতো। তো এই জন্য কুচো নিমকিটা কি সবাই জন্য হয়ে যাবে, আর রেখে দিতে পারবো অ্যাকচুয়ালি, ওর বাবাও এসে খেতে পারবে। তো চলুন কুচো নিমকি ওই জন্যে বানাচ্ছি। তো দু বাটি নিলাম, দেখলেন আপনারা দু বাটিতে এই অনেকগুলোই হবে, মোটামুটি আপনারা রেখে রেখে খেতে পারবেন, যার যটা পরিমাণ মতো আপনারা বানিয়ে নেবেন। এবার দেখুন আমি একটু আটার মানে রুটির মতোই লেই বানিয়ে নিয়েছি, আর পাতলাই করেছি, বেশি মোটা করিনি। মোটা করলে না আমার ঠিক পছন্দ হয় না, একটু সেই ভুসভুস টাইপের লাগে, মানে টেস্টটা আমার ঠিক পছন্দ না, বেশ মুচমুচে হবে সেটা বেশি ভাল লাগে। তো সেই জন্য একটু পাতলাই বানিয়ে নিয়েছি। আর কুচো নিমকি বেশ পাতলা ছোট ছোট করে ভালোই লাগে। আর আপনাদের যদি ওই কাটিং করার একটা গোল রাউন্ডের এ থাকে, আমার কাছে ছিল কিন্তু জানেন ওটা ভেঙে গেছে আমি সেদিন পরিষ্কার করতে গিয়ে। তো যদি আপনাদের কাছে সেটা থেকে থাকে সেটা দিয়ে কাটিং করবেন, আর না হলে তো চাকু আছেই, এরকম ছুরি দিয়ে সাইড দিয়ে এরকম এবার তেরছা করে কাটবেন। দেখুন এরকম তেরছা করে কাটবেন। আর কুচো নিমকি যেহেতু একটু ছোট করে কাটবেন তাহলে খেতে বেশি ভাল লাগবে। বড় সাইজের আপনারা করতেই পারেন, কিন্তু এইভাবে করলে মানে আমার মনে হয় দেখতে বেশি ভাল লাগে। সেটা আপনাদের মতো আপনারা করতে পারেন যেমন খুশি। তো দেখুন এইভাবে আমি পুরোটা করে এবার ছাড়িয়ে নিচ্ছি একটা প্লেটে। আর এইটুকুনিও দিতে পারেন, আমি আর একবার করে এটাকে পুরো ছাড়িয়ে নেব। আর এই যে কালো জিরেটা দেখছেন তো, কালো জিরেটা কিন্তু খুব ভালো টেস্ট লাগে, মানে আমার তো খুব ফেভারিট কালো জিরে দিয়ে। তো আমি ওইটুকুনি শুধু ভাজবো না, ওই জন্য আরেকবার একটুখানি কেটে নিচ্ছি, মানে আরেকবার বেলে আরেকটা লই দিয়ে করে একসঙ্গে দুটো একসঙ্গে ভাজবো, তাহলে কি একসাথে ফটাফট আমার হয়ে যাবে। আমার ছেলের অন্তত একবার ভাজলে খাওয়ার মতো ওর খাওয়ারটা হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কত সহজে এই কুচো নিমকি বানানো যায়। মোটামুটি মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি আরামসে এই নিমকি ভেজে নিতে পারেন। এবার দেখুন কড়াইতে তেল গরম করে আর এই যে এইগুলো আমি করে রেখেছিলাম, আর এই যে দিয়ে দিচ্ছি দেখুন। মানে এটা কিন্তু জড়িয়ে আছে দেখাচ্ছে, কিন্তু একদমই কিন্তু জড়িয়ে থাকবে না। এক মিনিটের মধ্যেই দেখবেন সব ছাড়িয়ে যাবে, যেই গরম তেলে পড়বে না সঙ্গে সঙ্গে সব ছাড়িয়ে যাবে। তো এইভাবে অবশ্যই আপনার ট্রাই করবেন। আর এটা কিন্তু বেশি হাই ফ্লেমে ভাজবেন না, একটু মিডিয়াম ফ্লেমেই ভাজবেন, মানে লো টু মিডিয়াম ফ্লেমে। যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর দেখে বুঝতেই পাচ্ছেন একটু গ্যাজা গ্যাজা হয় এই জিনিসগুলো কাঁচা অবস্থায়, কিন্তু একদমই ছাড়িয়ে গেছে, সব আলাদা আলাদা হয়ে গেছে। বুঝতেই পাচ্ছেন যে কতটা মানে এত মানে একটার ওপর একটা সব লেপটে ছিল, কিন্তু সব আলাদা হয়ে গেছে। আর এটা বন্ধুরা যত একটু সময় নিয়ে ভাজবেন, মানে অন্তত যদি চার পাঁচ পাঁচ ছ মিনিট ধরে ধরে একটু ভাজেন তবেই কিন্তু এ মুচমুচে হবে আর টেস্টি হবে। নাহলে ঝটপট ভাজলে কিন্তু নরম থেকে যাবে, পরে আর বেশি দিন আপনি স্টোর করতে পারবেন না। তো এইরকমভাবে আপনারাও বাড়িতে এই কুচো নিমকি বানান। আর দেখুন এইভাবে এই একটু লাল লাল করে আমি ভাজছি যাতে আরও মুচমুচে হয়, আরও টেস্টি হয়। তো এইটা প্রথম ধাপ বানিয়েই আমি আমার ছেলেকে সার্ভ করব। বুঝতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি হয়েছে আর কত ভালো হয়েছে। আর দেখুন এটা সন্ধেবেলা বন্ধুরা আপনারা চায়ের সাথে খান বা কেউ গেস্ট আসলেও বাড়িতে দিন, যে কোনো সময় একটু বানিয়ে রাখলে বলুন খেতে তো ইচ্ছা করেই লোকের, যে একটু আছে একটু খাই। তো সেই জন্য দেখুন আরও আরও যেগুলো মানে আমি করেছি সেগুলোও সব এইভাবে ভেজে দেখি করে নিচ্ছি। আর আপনাদের পুরোটা আমি দেখাচ্ছি না। তো ভেজে এবার এই দেখুন এতটা এত করে দিচ্ছি তো সব ছাড়িয়ে যাবে, কোনোটাই কোনোটার সাথে কিন্তু লেগে থাকবে না। সেই জন্য আর একবার আমি একটু দেখিয়ে দিলাম যে আমি এটা ভাজতে ভাজতে এগুলো বেলেও নিয়েছিলাম, বেলে কেটেও নিয়েছি। ব্যাস পুরো পুরোটা আমার তিনবারে ভাজা হয়ে যাবে। এই যে প্রথমবার ভেজেছি, এটা সেকেন্ডবার, এই যে থার্ডবার। এবার দেখুন আবার সব তুলেও নিলাম, নিয়ে পুরো আমার নিমকি ভাজা একদম রেডি ডান। তো বুঝতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে, আর দেখতেও কি সুন্দর হয়েছে না, খুবই ভালো হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। তো চলুন আমার ছেলের কাছে যাই, কতটা ভালো হয়েছে ও নিজের মুখে বলুক আর কতটা মানে কেমন হয়েছে।
কেমন হয়েছে কুচো নিমকি?
অসাধারণ, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, সব মুচমুচে হয়েছে, ভালো, খুব মুচমুচে হয়েছে।
হুম, খুব মুচমুচে হয়েছে। হুম
হ্যাঁ, দেখা দেখি মুচমুচ করে খেয়ে। ওহ, ভালো হয়েছে সত্যি।
হুম
এটার দরকার ছিল। কতটা হলো? এক বাটি তো পুরো খেয়েছিস, আর আর কতটা খাবি?
হুম আর দুটো মাস খাবো।
আর দু তিনবার খাবি? আচ্ছা ঠিক ঠিক আছে বন্ধুরা, তাহলে বুঝতেই পারলেন কুচো নিমকি কতটা টেস্টি আর মুচমুচে হয়েছে। আমার ছেলে তো একদম খুশ হয়ে গেছে একদম। তো চলুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই।